এই নিচে নাকি? আজকের অমাবস্যা, তাই গোপুল পঞ্চামৃত দিয়ে স্নান করছে। কারেন্ট চলে গেছে, গোপুলের ভাই একটু ক্যামেরাম্যান হয়েছে। গোপুল নূতন জামা পরবে। ক্যামেরাম্যান নূতন জামাটা দেখান। এই যে নূতন জামা গোপুলের বাবাই এনে দিয়েছে। ভাদ্র মাসে গোপুল অমাবস্যায় পঞ্চামৃত দিয়ে স্নান করছে। সবাই দেখো, তোমরা সবাই ভালো থাকো। জয় নিতাই, হরে কৃষ্ণ। সবাই ভালো থাকবে। গপু এখন একটু ঘষা মাজা হচ্ছে। গপু বলে দাও সবাই ভালো থাকো। ও তিরিশ।